প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত নয় জুলাই দু হাজার পঁচিশ সালে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এ টু জেড আমি আলোচনা করার চেষ্টা করব। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদনের শুরুর তারিখ, আবেদন শেষের তারিখ, আবেদন ফি কত টাকা হতে পারে, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, এ টু আজকে এ টু জেড আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব বাটন আছে দেখবেন, এখানে আপনারা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে আপনারা নতুন নতুন ভিডিওগুলি দেখতে পারবেন। এখানে দেখেন নতুন ভিডিও বলতে গণযোগাযোগ অধিদপ্তর, স্বাস্থ্য সহকারী, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো, ডিসি অফিস, বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। আপনারা এগুলো দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন আমরা এবার সম্পূর্ণ ভিডিওটিতে যাই। প্রথমে আছে কম্পিউটার অপারেটর গ্রেড এগারো, বেতন স্কেল হবে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান বিভাগের ছাত্র আপনাকে হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে তিরিশ শব্দ অবশ্যই থাকতে হবে। দুই নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজি সর্বনিম্ন গতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং জানা অবশ্যই লাগবে। তিন নম্বর আছে অভ্যর্থনাকারী গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের ক্ষেত্রে এমএস অফিস প্রোগ্রামে দক্ষতা থাকা লাগবে। চার নম্বরে আছে অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা আটটি। বন্ধুরা, এখানে অনেকগুলো পদ, আটটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাশে আপনি কিন্তু অফিস সহায়ক পদে চাকরি করতে পারেন। আটজন নিবে, অনেকগুলো পোস্ট, অনেক সুন্দর চাকরি, আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারেন। পাঁচ নম্বর আছে ক্লাস অ্যাটেন্ডেন্ট গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ছয় নম্বর আছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং television, video camera, projector, slide projector চালানোর এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মালি বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি মালি পদে চাকরি করতে পারবেন। বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যার কাজে বাস্তব কর্মসম্মত থাকতে হবে। আবেদনকারীর পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে তার বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আঠারো তারিখ আঠারো বছরের নিচে হলে আবেদন করতে পারবেন না এবং বত্রিশ বছরের উপরে গেলে আপনি আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ B C S A A dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদন অনলাইনে আবেদন শুরু পনেরো সাত দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ চোদ্দো আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন শুরু হবে পনেরো সাত দু হাজার পঁচিশ বিকাল সকাল দশটা এবং আবেদন শেষ হবে চোদ্দো আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক নম্বর ক্রমিক পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা আপনাকে প্রেরণ করতে হবে। এবং দুই হতে তিন নম্বর ক্রমিকের জন্য আপনাকে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা আপনাদের পরিশোধ করতে হবে। চার থেকে সাত নম্বর ক্রমিকের জন্য আপনাদের পূরণ করতে হবে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। এই ছিল জনপ্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমির সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।